বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিবার মতো আবার একটু চমৎকার রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা যারা চক, ডাস্টার, সিলেট এগুলো সংগ্রহ করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এগুলো অবশ্যই পাইকারি নিতে হবে। এইটা আমাদের ছোটো বক্স, আর এর নিচে যেটা, এটা মাস্টার কার্টুন বলে। এটার ভিতরে 90টা ছোটো কার্টুন থাকে। এই যে আমাদের এটাতে 12টা ছোটো কার্টুন থাকে। প্রতি ছোটো প্যাকেটগুলোর ভিতরে সাধারণত আমাদের 35 থেকে 38টা থাকে। আর এটা মাস্টার কার্টুন, এটার ভিতরে ছোটো 90 প্যাকেট থাকে। প্রতি প্যাকেটে আমাদের যে 35 থেকে 38 কাঠি থাকে সাধারণত। এই যে রেহেল আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের রেহেল, বড় ছোট। তারপর হচ্ছে আমাদের সিলেট মোটা চিকন আরিফ সিলেট আছে, ইরানি 1 নাম্বার আছে, ইরানি 2 নাম্বার আছে, তারপর গুড স্টুডেন্ট আছে, নুরানি আছে, অনেক ধরনের সিলেট আছে, মোটা চিকন। আপনার যেগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না, ট্রান্সপোর্টে এইগুলা সাধারণত পাইকারি নিতে হবে। সর্বনিম্ন 50 থেকে 100 পিস করে নিতে হবে। এর কমে সাধারণত আমরা বিক্রি করি না। সর্বনিম্ন 50 থেকে 100 পিস নিতে হবে। এগুলা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়াও বিভিন্ন ধরনের ডাস্টার রয়েছে, এগুলো নিতে পারবেন। এগুলো মোটা চিকন দুইটাই কোয়ালিটির পাওয়া যায়, যেগুলো প্রয়োজন হয়। এই ডাস্টারগুলো চিকন চিকন ডাস্টার রয়েছে আমাদের কাছে। সর্বনিম্ন 10 ডজন নিতে হবে, যেগুলোও নিতে পারবেন আমাদের কাছে। মোটাগুলো রয়েছে, বিভিন্ন ধরনের ডাস্টার রয়েছে। আপনি পাইকারিতে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন। 2, 4, 500 যতগুলো প্রয়োজন হয় মোটা ডাস্টারগুলো রয়েছে, হ্যাঁ ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আপনি দেশি বিদেশি কোরআন, ইসলামিক বই, সকল ধরনের পণ্য, ইসলামিক পণ্য ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে সংগ্রহ করতে পারবেন। ডাস্টার রয়েছে, তারপর সিলেট বিভিন্ন ধরনের রয়েছে, চক, ডাস্টার, সিলেট, এগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন পাইকারি যতগুলো প্রয়োজন হয়। এছাড়া আপনি মাদ্রাসার জন্য কোরআন বই, বিভিন্ন ধরনের ইসলামিক বই, তাফসির, এগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি যদি দেখাই এই ধরনের হবে আরিফ সিলেট 1 নম্বর, এগুলো সব ভালো মানের মধ্যে। হ্যাঁ, তারপর চকগুলো আমাদের এগুলো ছোটো বলছি যে প্রতিটা 12 প্যাকেট থাকে ডজন, আর হচ্ছে যতগুলো আপনার প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও কোরআন, তাহফিজ কোরআন, নেসার সাহেবের, আব্দুল হক সাহেবের, এমদাদি হাফিজি কোরআন, কায়দা, আমপারা, গল্পের বই, ইসলামিক বই, বিভিন্ন ধরনের কোরআন, বাংলা অর্থ সহ কোরআন, বাংলা অর্থ ছাড়া কোরআন সহ বিভিন্ন ধরনের কোরআনের কালেকশন আমাদের কাছে রয়েছে। ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই পাইকারি নিতে হবে। আমরা সাধারণত অল্প মাল কিনি না, বিক্রি করি না, অল্প সাধারণত বিক্রি হয় 2, 4, 5 পিস, এগুলো সাধারণত আমরা বিক্রি করি না। অবশ্যই 20 পিস, 50 পিস, 100 পিস যতগুলো প্রয়োজন হয় এগুলো আমরা বিক্রি করে থাকি। আপনারা পাইকারি নিতে পারেন। আর পাইকারি ফুল কন্ডিশনে কোনো সময় হয় না, এটা আমি সব ভিডিওতে বলে দিই, কারণ অনেকেই বলে যে ভাই আমাদের 20 পিস মাল লাগবে আপনি পাঠাই দেন, এরকম কোনো সুযোগ নেই। কিছু টাকা আমরা পেমেন্ট নেই, বাকি আপনি দেখা যায় যে আমরা জেলা পর্যায়ে সুন্দরবনে ট্রান্সপোর্টে যাই, সেক্ষেত্রে আপনি ট্রান্সপোর্টে নিতে পারবেন, কিছু টাকা পেমেন্ট করে বাকি হাতে পাওয়ার পরে।
নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সাধারণত ওই যে ফুল কন্ডিশনে নেওয়ার কোনো সুযোগ নেই আমাদের কাছ থেকে, আর নিলে অবশ্যই পাইকারি নিতে হবে, খুচরা এক দুইটা আমরা সাধারণত বিক্রি করি না। এমদাদি হাফিজি বিভিন্ন ধরনের ছোটো সাইজ বড় সাইজ বিভিন্ন ধরনের কোরআন এগুলো কিন্তু ইনশাল্লাহ রয়েছে। এছাড়াও বাংলা অর্থ সহ কোরআন, বাংলা অর্থ ছাড়া 30 খণ্ডে 30 পারা হাফিজি, বাংলা অর্থ সকল ধরনের কোরআন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে চাইলে কিন্তু আপনারা আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের যতগুলো প্রয়োজন হয় বই খাতা সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আমাদের কোরআন বিভিন্ন ধরনের রয়েছে, বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির রয়েছে। আপনাদের যতগুলো প্রয়োজন, ছোটো দোকান অথবা বিক্রি করা বড় দোকান, পাইকারি, সব ধরনের কোরআন, সিলেট এগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই কোরআনের রিভিউ নেওয়ার, রিভিউ করে। দেখেন এটা আমাদের হাফেজি কোরআন প্লাস্টিক ফেন্সি বিভিন্ন ধরনের সাইজের, বড় সাইজের, ছোটো সাইজের, সব সাইজেরই রয়েছে ইনশাল্লাহ। আমাদের 50 পিস 100 পিস যতগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন কেন সুন্দরবন কুরিয়ার অথবা ট্রান্সপোর্টে নিতে পারবেন। আপনাদের যতগুলো প্রয়োজন হয় 2, 4, 500, 1000 যতগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন এছাড়াও আমাদের কাছে সকল ধরনের ইসলামিক আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।